আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের অবগতির জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সে বিষয়টি হচ্ছে কল সেন্টারের ফাঁদ। কল সেন্টারের ফাঁদে পড়ে সর্বশান্ত হচ্ছে অনেক নিরীহ পরিবার, বিশেষত যাদের একটু লোভ বেশি, যারা অল্প পরিশ্রমেই বেশি অর্থ হাতিয়ে নিতে চান, তাদের জন্যই এই দুঃসংবাদটি। তো আজকে একটি পত্রিকার বরাত দিয়েই আপনাদের সামনে এই কল সেন্টারের ফাঁদটি তুলে ধরব যে ফের অবৈধ কল সেন্টারের খোঁজ, ধৃত 19। আপনাদের সুবিধার্থে আমি একটু করে আপনাদেরকে পড়েই শোনাই যে তাৎপর্যপূর্ণভাবে সোমবার বালিগঞ্জ থানা এলাকার মুলেন স্ট্রিটে এমনই একটি অবৈধ কল সেন্টারে হানা দিয়ে 19 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শহরের কোথায় কোথায় বেআইনি কল সেন্টার খুলে প্রতারণা চালানো হচ্ছে, সম্প্রতি থানাগুলির কাছে সেই তথ্য জানতে চেয়েছিল লালবাজার। কারণ অভিযোগ উঠেছিল, মাঝে মধ্যে তল্লাশি চালিয়ে বেশ কিছু এমন কল সেন্টার বন্ধ করে দেওয়ার পরেও শহরের আনাচে কানাচে সেগুলি চলছে। তাৎপর্যপূর্ণভাবে সোমবার বালিগঞ্জ থানা এলাকার মুলেন স্ট্রিটে এমনই একটি অবৈধ কল সেন্টারে হানা দিয়ে 19 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে একাধিক ল্যাপটপ, মোবাইল, কম্পিউটার সহ বিভিন্ন সামগ্রী। আসলে আমরা এখান থেকেই একটু পর্যালোচনা করি, আমরা বোঝার চেষ্টা করি যে এই কল সেন্টারগুলি কিছু অবৈধ অসাধু চক্র, তারা কারবার করছে দেশে এবং বিদেশে। তারা ফোন করে আপনাকে হয়তো জানাচ্ছে, বিশেষত মহিলাদেরকে প্রতারণার ফাঁদে ফেলার খুবই সহজ। এমন দু একটা নজির দৃষ্টান্ত আমার কাছেও আছে, যারা আমাদের কাছে একজন ক্ষুদ্র মানুষ হিসাবে মিডিয়ায় কাজ করার অভিজ্ঞতার আলোকে বলছি যে তারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের 20,000 টাকা হাতিয়ে নিয়েছে, 10,000 টাকা হাতিয়ে নিয়েছে। কেন না তাদের নামে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট তারা শুনিয়েছে যে আপনার অ্যাকাউন্টে 2 লাখ টাকা অথবা 1 লাখ টাকা অথবা 5 লাখ টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে, অথবা আপনার জমিতে টাওয়ার বসবে, বিভিন্ন মোবাইল টাওয়ার থেকে শুরু করে নেটওয়ার্কিং যে সমস্ত টাওয়ার আছে সেগুলো বসবে। তো আপনি যদি এই 10,000 টাকা আমাদের এই অ্যাকাউন্টে মেরে দেন, তো তাহলে আমরা আপনার, অথবা আপনি আপনার মানে আধার নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে আমরা আপনার টাকাটা সেখানে সেন্ড করব, এরকম নানান অজুহাতে তারা সরল মনা, অতি সরল মনা এবং একটু লোভী মানসিকতা সম্পন্ন মেয়েদেরকে প্রতারণা করতে খুবই সক্ষম হয় এবং এরকম করে তারা তাদের ব্যবসা প্রতারণার চক্র চালিয়ে যাচ্ছে। বিশেষ করে যাদের দায়িত্বে থাকে, যারা দায়িত্বে আছেন সাইবার ক্রাইম, এই অপরাধ দমনে সরকারের যে বিভাগ কাজ করছে, তারা কতটা সক্রিয় ভূমিকা পালন করছে সেটা এখন প্রশ্নের। যে তারা যদি সত্যিই গুরুত্বের সাথে জনগণের যে টাকা তারা আত্মসাৎ করে নিচ্ছে, এরাও এক শ্রেণীর প্রতারক চক্র যারা জনগণের এই টাকা ছিনিয়ে নিচ্ছে। তো তাদেরকে বিরত রাখার জন্য, তাদেরকে সমূলে উৎপাটন করার জন্য এবং এই প্রতারণা চক্রকে একেবারে নির্মূল করার জন্য সরকারের যে সাইবার ক্রাইম যে বিভাগ আছে, সেই বিভাগ কতটা সক্রিয়ভাবে কাজ করছে সেটাও কিন্তু প্রশ্নের। কারণ এই কল সেন্টারের মাত্রা দিন দিন বেড়েই চলেছে এবং ভুক্তভোগী মানুষের সংখ্যাও বেড়ে চলেছে। অনেক অনেক ফ্যামিলিতে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে গেছে, একজন আরেকজনকে তালাক দিয়ে দিয়েছে তাদের এই বাক বিতণ্ডার কারণে, তাদের এই অর্থ নষ্টের কারণে। তো আসুন আমরা একদিকে যেমন সতর্ক, এই ভিডিওর মাধ্যমে আমি যেমন আপনাদেরকে একদিকে সতর্ক হওয়ার আহ্বান জানাবো যে আপনারা কোনোভাবেই কল সেন্টারের নাম করে কোনো প্রতারক চক্র ফোন করলে, তাদের ফোন রিসিভ করলেও আপনারা তাদের কোনো লোভনীয় অফারে ফাঁদে পা দেবেন না এবং তাদেরকে আপনার ওটিপি, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার আধার নাম্বার, আপনি কোনো আইডি নাম্বার আপনি কোনোভাবেই দেবেন না। একমাত্র নির্ভরযোগ্য যদি সরকারি অফিসের লোক তারা না হয়, এ ব্যাপারে যদি আপনি অ্যাসিওর না হন, তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কোনো নথি তাকে শুধুমাত্র কল সেন্টার থেকে ফোন করছে এবং আপনাকে কোনো সুবিধা পাইয়ে দেওয়া হবে, এই লোভনীয় অফারে বিমোহিত হয়ে আপনি যেন তাকে আপনার গুরুত্বপূর্ণ কোনো তথ্য দেবেন না। আসুন আমরা পত্রিকার শেষ অংশ একটু দেখে নিই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুলেন স্ট্রিটে একটি বাড়ির একতলায় খোলা হয়েছিল ওই কল সেন্টারটি। অ্যান্টিভাইরাস প্রদানকারী একটি সংস্থার নাম করে মূলত ইউরোপের বিভিন্ন দেশের নাগরিকদের ফোন করত জালিয়াতিরা। এই চক্র যে কতটা শক্তিশালী চক্র, এদের হাত যে কত দূর প্রসারিত, আপনি কল্পনাও করতে পারবেন না। লক্ষ্য করুন, কলকাতার একটি বাড়ির ছাদে তারা অফিস করে ইউরোপের মতো সুশিক্ষিত, যেখানকার জনগণের অধিকাংশই উচ্চশিক্ষিত এবং তারা প্রযুক্তিতে পারদর্শী, সেই দেশের নাগরিকদেরকে প্রতারণা করত কোথা থেকে? কলকাতার একটি বাড়ি থেকে। কলকাতার একটি বাড়ির দোতলা তারা ভাড়া নিয়ে অফিস করে তারা ইউরোপের বিভিন্ন নাগরিকদেরকে ফোন করে জালিয়াতি করত। সুতরাং ইউরোপের সচেতন নাগরিকদেরকে যদি তারা জালিয়াতি করতে পারে, তাদেরকে যদি তারা প্রতারণার ফাঁদে ফেলতে পারে এই জালিয়াতি চক্র, প্রতারক চক্র, তাহলে ভারতবর্ষের, বিশেষত পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সগুলিতে, যেখানে এখনও পর্যন্ত 20%, 30% তারা স্কুলের গণ্ডিতে পা মারাতে পারেনি, তারা লেখাপড়ার আলোই তাদের মধ্যে প্রবেশ করেনি, সেই অর্ধশিক্ষিত অশিক্ষিত মানুষগুলোকে প্রতারণার ফাঁদে ফেলে সর্বশান্ত করা একেবারেই সহজসাধ্য ব্যাপার, আশ্চর্য হবার কিছুই নেই। আমরা একটু পরের অংশটা জেনে নিই। এরপরে তাদের কম্পিউটার বা ল্যাপটপে প্রযুক্তিগত সহায়তা দেওয়ার নাম করে প্রতারণা সংগঠিত করত বলে অভিযোগ। কয়েক সপ্তাহ আগে লালবাজারের কাছে এই সংক্রান্ত বেশ কিছু অভিযোগ জমা পড়ে। তার ভিত্তিতে তদন্ত নেমে এই কল সেন্টারটির হদিশ পায় পুলিশ। প্রাথমিকভাবে এই জালিয়াতির পেছনে বড় কোনো মাথা বা চক্র জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, এই ভিডিও করার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে সচেতন হওয়া। যারাই ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আপনারা ভিডিওটিকে দেখা মাত্রই শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে করে পুনরায় কেউ এই জালিয়াতি চক্রের ফাঁদে না পড়ে এবং সে সর্বশান্ত না হয়, সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত না হয় এবং তার ব্যক্তিগত যে আইডি, সে আইডি প্রদান করা থেকে সে যেন বিরত থাকে। সেই জন্য আপনি নিজে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না। আগামী কোনো ভিডিওয় দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।